একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। হাইকোর্টে RG কর মামলা আসতে না আসতেই এক বিস্ফোরক তথ্য কিন্তু আমাদের সামনে উঠে এসেছে। কি সেই তথ্য সমস্তটা ডিটেলসে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, তিলোত্তমার বাবা মাকে উপর মহল থেকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে। কে দিচ্ছে এবং কি হুমকি দেওয়া হচ্ছে সমস্তটা ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তিলোত্তমার বাবা মা হাইকোর্টে 54টা প্রশ্ন নিয়ে কিন্তু তারা সেখানে গেছিল। সেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাদের এই 54টি প্রশ্ন যখন শুনছিলেন, ঠিক সেই সময় সিবিআই এর যে আইনজীবী উনি বলে বসেন যে যেহেতু এটা সুপ্রিম কোর্টে হ্যাঁ সুমোটো চলছে, তাহলে এখানে কি করে উনি শুনতে পারেন? এবং সেই সময় কিন্তু তীর্থঙ্কর ঘোষ সেই সময় সেখানে স্টপ করে দেন এবং বলেন আগে সুপ্রিম কোর্টের কাছ থেকে তোমরা পারমিশন নিয়ে আসো, তারপরে কিন্তু আমি শুনবো, নচেত আমি এখানে কিছু করতে পারবো না। এবং তারপরে কিন্তু তারা সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, ডিআই চন্দ্রচূড় যখন সুমোটো যখন মানে জুনিয়র ডক্টররা প্রচুর পরিমাণে প্রতিবাদ মিছিল চালিয়েছিল এবং সেই সময় ডিআই চন্দ্রচূড় তাদেরকে থামানোর জন্য এবং তারা যেন তাদের কর্মজগতে ফিরে যায় তার জন্যই হয়তো সে সময় উনি সুমোটো ওটা উনি মানে জারি মানে করেননি, হ্যাঁ তার জন্য হতে পারে বা কী কারণে হতে পারে সেটা সত্যি জানা নেই। কিন্তু ওনার পরবর্তীকালে যে যিনি বিচারপতি এসেছিলেন সঞ্জীব খান্না, উনি পরবর্তীকালে এই 17ই মার্চে উনি একটা ডেট দেন। সেই ডেটে কিন্তু তিলোত্তমার বাবা মা সবাই কিন্তু গেছিলেন এবং সেখানে কিন্তু রায় যে দেওয়া হয়েছে এবং তাদের যেই মানে আবেদনটা ছিল যে এইটা যেন হাইকোর্টে আসে, এবং সেই রায় কিন্তু উনি মঞ্জুর করেন। এবং এই RG কর মামলাটা হাইকোর্টে আসার সাথে সাথে বিস্ফোরক তথ্য আমাদের কাছে চলে আসলো বন্ধুরা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তিলোত্তমার বাবা মা এইখানে কিন্তু বেশ কিছু কথা বলেছেন যে সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআইরা কি বলছে না বলছে সেটা তাদের পক্ষে জানা সম্ভব হচ্ছিল না, কিন্তু যেহেতু কলকাতা হাইকোর্টে এবার মামলাটা চলবে, সেখানে কিন্তু সিবিআই কোনো ধরনের মিথ্যে প্রশ্রয় বা মিথ্যের আশ্রয় কিন্তু নিতে পারবে না, কারণ সেখানে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিন্তু তাদের সামনে হবে, অর্থাৎ নিজেদের তার বাবা মা কিন্তু সে সামনে থাকবে এবং সেখানে কিন্তু কোনো মিথ্যে যদি আশ্রয় তারা নেয় তাহলে কিন্তু তারা সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করতে পারবে। এবং তিলোত্তমার বাবা মাকে সিবিআই এর যে সিনিয়র যে ডিরেক্টর তারাও কিন্তু কাল মানে 17 তারিখে ছিলেন এবং তারাও কিন্তু আশ্বাস দিয়েছে তিলোত্তমা বাবা মাকে যে এইবার কিন্তু মানে রায় তারা সঠিক বিচার পাবেন, এই আশ্বাসটা কিন্তু তারা দিয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তিলোত্তমার বাবা মা কিন্তু এই যে 54টি প্রশ্ন যে করেছিল হাইকোর্টের কাছে, তার আগে কিন্তু তারা সিবিআইয়ের কাছে করেছিল এবং সিবিআই তার কোনো গুরুত্বই দেয়নি এবং সেই কাগজ তারা ফেলে দিয়েছে না কি করেছে সেটাও তাদের জানা নেই। এটা কিন্তু আমার কথা না, এটা তিলোত্তমার মায়ের কথা। এবং তারা এখন চায় যে এটা তারা কোনো তদন্তকারী সংস্থার কাছ থেকে এই প্রশ্নের উত্তর তারা চায় না, তারা সরাসরি চায় কোর্টের কাছ থেকে এবং কোর্ট তারা কিভাবে এই অ্যান্সার দেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কোর্ট নিশ্চয়ই সিবিআইকে প্রেশারাইজ করবে, সিবিআই সেই হিসাবে কিন্তু তারা ইনভেস্টিগেশন সঠিক পথেই কিন্তু নিয়ে যাবে। যেখানে সিবিআই এর আইনজীবীও কিন্তু আশ্বাস দিলেন যে এইবার সঠিক বিচার তিলোত্তমার বাবা মাও পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে হাইকোর্টে আসার সাথে সাথে এই সিবিআই এর আইনজীবী এমন কিছু বিস্ফোরক তথ্য আমাদের সামনে তুলে দিলেন, সেটা সর্বপ্রথম এই যে সঞ্জয় রায়কে প্রথম দিন থেকে ডে ওয়ান থেকেই কিন্তু তাকে কি করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে। সে দোষী, কিন্তু সে মূল দোষী নয়, তার চারিদিকে মূল দোষীরা কিন্তু রয়েছে। হ্যাঁ, তার পক্ষে কিন্তু একার পক্ষেই কাজটা সম্ভব নয়। আজকে RG করে যে তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় যেটা বেরিয়ে এসেছে, তার সাথে সাথে কিন্তু দুর্নীতি মতন একটা মানে কি বল বিজনেস একটা কাজ কিন্তু আমাদের কাছে উঠে এসেছে। RG করটা যে কত রকমের কাজ হতো সেটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আজকে এই যে যেখানে তিলোত্তমা সরি সিবিআই এর আইনজীবী স্পষ্টতই জানায় যে এই যে সঞ্জয় রায়কে যে নিম্ন আদালত অর্থাৎ শিয়ালদা আদালত থেকে যে তাকে যাবজ্জীবন কারাগার, যাবজ্জীবন তাকে শাস্তি দেওয়া হলো, তার আমৃত্যু কারাগার শাস্তি দেওয়া হলো, তাকে ফাঁসির শাস্তি দেওয়া হলো না, সেই রায়ের কপিতে কিন্তু মানে রন্ধ্রে রন্ধ্রে লেখা আছে যে রাজ্য প্রশাসনের পুলিশ, হ্যাঁ, তারা কিন্তু কতটা নির্লজ্জ, কতটা তারা কাজ করেছে না করে সেটা কিন্তু মানে সব জায়গায় লেখা রয়েছে। এবং আমাদের রাজ্যের দিদি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু এই রায় শোনা মাত্রই কিন্তু শনিবার দিন রায় ঘোষণা হয়, রবিবার ছেড়েই সোমবার কিন্তু উনি হাইকোর্টে দ্বারস্থ হন। কেন? এই সঞ্জয় রায়কে সরিয়ে দেওয়ার জন্য, তার মৃত্যু, তার ফাঁসি দেওয়ার জন্য। কেন এত তড়িঘড়ি কিসের তার ফাঁসির জন্য? কারণ এই সঞ্জয় রায় কিন্তু এক অফিসারের নাম বলেছিল, আইপিএস, আপনারা সবাই জানেন আইপিএস কার নাম বলেছিল। হ্যাঁ, এটা কিন্তু আমরা বলছি না, এটা কিন্তু সঞ্জয় রায় নিজে বলেছিল যে আমাকে একজন আইপিএস সমস্ত কিছু কথা বলতে নিষেধ করছে, মানা করছে, তার মুখ বন্ধ করে রাখা হয়েছে। তাহলে বুঝুন যে আজকে এই সঞ্জয় রায় যদি মুখ খোলে তাহলে মেন মেন কালপিট তাকে যারা পরিচালনা করতো, হ্যাঁ, তারা কিন্তু বেরিয়ে আসবে। আর সেই পথের কাঁটাকে সরানোর জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু ছুটেছিলেন হাইকোর্টে, যেখানে দাঁড়িয়ে তিলোত্তমার বাবা মা ভৎসনা করেছেন যে উনি কি রায়ের কপি আদৌ পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে ওনার মুখ্যমন্ত্রীর পদ থেকে ওনাকে ত্যাগ করা দরকার, যেটা কিন্তু ওনারা ভৎসনা করেছিলেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ তার কতটা হাত থাকলে, কতটা মানে কি বলবো প্রভাবশালী হলে তার মতন লোককে জেল হেফাজতে নেওয়ার পরও তাকে কিন্তু বরখাস্ত করা হয়নি, তাকে কিন্তু অনেক পরে বরখাস্ত করা হয়েছে। শুধু তাই নয়, এই যে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, সে নিজেকে যখন নাকি গ্রেপ্তার হওয়ার মানে আগে আগে নিজেকে অসুস্থতা দেখানোর জন্য হন্যে হয়ে বিভিন্ন হসপিটালে ঘুরে বেরিয়েছেন এবং ওনাকে কোনো এক হসপিটাল থেকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু সিবিআই এর আইনজীবী উনি বলছেন পরিষ্কার করে। এবং তারপরেই যখন নাকি ওনার সিম কার্ড এবং ফোন হেফাজতে নেওয়া হয় এবং সেটা বাপিস নেওয়ার জন্য উনি কিন্তু অ্যাপ্লিকেশনও জমা দেন, কিন্তু যেখান থেকে ওনার ওই ফোন থেকে কিন্তু এমন কিছু তথ্য তারা পেয়েছে যেটা পরবর্তীকালে কিন্তু অনেক বড় কাজে লাগবে এবং সেই রিপোর্ট কিন্তু তারা ঠিক জায়গায় কিন্তু পাঠিয়ে দিয়েছেন। এবং এটাও উনি বলেছেন যে সেদিনকে রাত্রেবেলা সিনিয়র পিজিটি, এমন একজন পিজিটি সেখানে ছিলেন যে এই কাজটার সাথে যুক্ত, এবং পরবর্তীকালে সেই সিনিয়র পিজিটি এবং তার বাবা এমএলএ, তারা দুজন কিন্তু ভারত ছেড়ে বিদেশে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, ভারত ছেড়ে তারা বিদেশে চলে যায় এবং এখনো পর্যন্ত তারা বিদেশেই রয়েছেন। তাদের নাম সিবিআই এর আইনজীবী বলেননি, কারণ যেহেতু এটা ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে, তাহলে ইনভেস্টিগেশনটা ঠিক সঠিক পথে যাবে না। আর যদি তাদের নাম ওপেন করা হয় তাহলে তারাও সজাগ হয়ে যাবে। তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, সিবিআই এর আইনজীবী এটাও বলেন যেই 11 জন পুলিশ অফিসারকে ডেকে পাঠানো হয়েছিল তাদেরও বয়ান নেওয়া হয়েছে এবং সেটার রিপোর্ট কিন্তু সঠিক জায়গায় পাঠানো হয়েছে। অনেক বড় তথ্য কিন্তু তাদের হাতে চলে এসেছে বন্ধুরা।
যেটা তারা এইবার, কারণ এই কাজটা, এই তদন্তভার কাজটা যদি তারা আগেও করতো তাহলে আরো কিছু আসতো। কিন্তু যেখানে তিলোত্তমার বাবা মার এই প্রশ্ন যে সেদিনকে রাত্রেবেলা তার মেয়ের সাথে যারা খেয়েছিল এবং বাইরে থেকে যে খাবারগুলো অর্ডার দেওয়া হয়েছিল তার বাক্স কোথায়, হ্যাঁ, এবং তাদের সাথে যারা খেয়েছিল তাদের প্রশ্ন ঠিকঠাক করে করা হয়নি, হ্যাঁ, যাদের সাক্ষী গ্রহণ করা হয়েছে তাদের মধ্যে দুজনের সাক্ষ্য নেওয়া হয়েছে, বাকি জনের সাক্ষ্য নেওয়া হয়নি, এবং যেই দুজনের সাক্ষ্য নেওয়া হয়েছে তারা তাদের কথাও কিন্তু অনেক মানে অমিল দেখা গেছে। এবং যেই মহিলা সেই দিনকে তিলোত্তমার বাবা মাকে খবর দিয়েছিল, ওই অ্যাসিস্ট্যান্ট জেনারেল, তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়নি এবং বিনীত গোয়েলকেও কিন্তু ডেকে পাঠানো হয়নি। যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে সেই রাতে কোনো এক সভায়, ওপেন সভায় উনি নিজে মুখে বলেছেন যে সেই রাতে 2টো অবধি উনি বিনীত গোয়েলের সাথে কথোপকথন করেছেন। কি কথোপকথন উনি করেছেন? এবং অভিজিৎ মণ্ডল সেই রাত্রে যে এইসব হয়ে যাওয়ার পর উনি যে কাজের সাথে যুক্ত ছিলেন, তারা সেগুলো কেন মানে আসছে না, সেগুলো কেন তারা বলছে না? এখানে পুরোপুরি রাজ্যে যে হাত রয়েছে সেটা স্পষ্টতই, যেটা সিবিআই এর আইনজীবী স্পষ্টতই জানিয়ে দিয়েছেন। এখানে অনেক বড় মাথা কিন্তু সামনে চলে আসবে। আজকে শুনেছেন কোথাও যে এই যে সন্দীপ ঘোষ, সে কি করতো, এই আরজি করে কি করতো, যারা পোস্টমর্টমের জন্য যে সমস্ত ডেড বডি আসতো তাদের কি হতো, তাদের এই জুনিয়র ডক্টররা সেখানে গিয়ে কাটাছেঁড়া হতো, পোস্টমর্টম যাদের যাদের জন্য করতে আসতো। যারা নিজের দেহকে দিয়ে দেয় না, অনেক সময় যে দেহ দিয়ে দিলাম আমার দেহটা পোস্টমর্টমের জন্য, মানে অর্থাৎ জুনিয়র ডক্টরদের জন্য রাখো, কাটাছেঁড়া যারা করতে পারে, সেটা কিন্তু আলাদা। কিন্তু পোস্টমর্টমের জন্য আসা ডেড বডিকে কিভাবে পরীক্ষার জন্য জুনিয়র ডক্টর কাটাছেঁড়া করতে পারে, এটা কিন্তু একটা ক্রাইম। এই সমস্ত ক্রাইম কিন্তু চলতো। শুধু তাই নয়, শিক্ষা ব্যবস্থার জন্য এবং চাকরির ক্ষেত্রে কিন্তু দুর্নীতির টাকা না হতো, সেটাও কিন্তু আমাদের সামনে এসেছে। আর যেটা তিলোত্তমা জেনে গেছে বলে তার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য তাকে পুরোপুরি পুরোপুরি কিন্তু তাকে শেষ করে দেওয়া হয়েছে তিলে তিলে। তার মানে তিলোত্তমা কত কিছু জেনে গেছিল যে এই মেয়েটা কাউকে বলে যেতে পারেনি, যেই মেয়েটা এমন কিছু জেনেছিল যার জন্য তাকে এইভাবে তিলে তিলে শেষ করে দিয়েছে। যেখানে তিলোত্তমার বাবা মা বলেছেন যে হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী ভেবেছেন যে আমার মেয়ে অতি সাধারণ, আমার মেয়েকে হেন তেন প্রকরণে শেষ করে দেবে এবং আমরাও কিছু করব না। কিন্তু ওনারা বুঝতে পারেনি যে এইটা এইভাবে ছড়িয়ে যাবে।
তার সাথে সাথে উনি এটাও বলেছেন যে আমি আগে ভাবতাম যে আমি একা, কিন্তু এখন গোটা পৃথিবী আমার, গোটা পৃথিবী আমার পরিবার। তারা যদি আমরা পাশে থাকে তাহলে আমরা সত্যি জয় করতে পারবো। তারা এটাও বলেছে যে দিল্লিতে আমরা যখন গেছি এবং সেখানে যত সব বাঙালিরা ছিল তারা ছুটে ছুটে এসে আমার পাশে আমাদের সাথে কথা বলেছে। আমরা সকলে আমাদের পাশে থাকলে আমরা সত্যি এটা জয় করতে পারবো। যেখানে তিলোত্তমার বাবা স্পষ্টতই জানায় যে আমাদের কোনো সিকিউরিটির দরকার নেই, এখনো পর্যন্ত আমাদের কোনো সিকিউরিটির দরকার নেই। যেই রাজ্যে অন্যায়কারীরা অন্যায় করলে তাদের প্রমোশন হয়, কারণ আমরা দেখেছি বিনীত গোয়েলের প্রমোশন হয়েছে, আমরা দেখেছি যে ক্রিমিনাল অর্থাৎ সোমনাথ দে ওনাকে এখন পানিহাটির কিন্তু চেয়ারম্যান হিসেবে ওনাকে এখন প্রতিষ্ঠা করা হবে। এই সোমনাথ দেই কত বড়, যখন তিলোত্তমা মারা যায় তার পিছনে কত বড় কাজ করেছিল। এইটাই আমাদের রাজ্য, যেই রাজ্যে খারাপ কাজ করলে তার প্রমোশন হয়। এবং তার সাথে সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে সিবিআই এর আইনজীবী স্পষ্টত জানান যে প্রশাসনিক দিক থেকে সবাই কিন্তু খারাপ নয়, এমন বড় বড় অফিসাররা রয়েছে তারা হেল্প করতে চায়, কিন্তু তাদের প্রেশারাইজ করা হচ্ছে এবং তাদের চাপ দেওয়া হচ্ছে এবং তাদের বলা মানে তাদের পোস্টিং আউট করে দেবে, বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বলে তারা কিছু করতে পারছে না, তাদের দুটো হাত বাঁধা। বুঝতে পারছেন? যেখানে প্রশাসনিক অর্থাৎ পুলিশদের কাজ কি, তারা কোনো না দল না কোনো দিক দিয়ে তারা একদম যে কাজ করবে সঠিক পথে কাজ করবে, কিন্তু এখানে সেইভাবে কাজ হচ্ছে না। এবার আপনাদের জানাই যে তিলোত্তমার বাবা মাকে কিভাবে হুমকি দেওয়া হচ্ছে। তিলোত্তমার বাবা মা স্পষ্টতই জানায় যে রাজ্য সরকারের সমস্ত তথ্য ধামাচাপা দিতে গিয়ে দিতে দিতে তারা ভেবেছে যে তিলোত্তমার মৃত্যুতেও সমস্ত কিছু ধামাচাপা দিয়ে বেঁচে যাবেন। তার মেয়ের কোনো মেডিকেল টেস্ট হয়নি, ভাবতে পারেন বন্ধুরা, তার মেয়ের কোনো মেডিকেল টেস্ট হয়নি, চালান ছাড়াই তার মেয়ের পোস্টমর্টম হয়েছিল, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর যার জন্য ডেথ সার্টিফিকেট দিতে কিন্তু পারছে না, এবং সেদিন ডেথ ইন্টিমেশন সার্টিফিকেটও ওদের কাছে নেই। এখন আমাদের কাছে একটা জাল দিয়েছে, ওদের কাছে ডেথ ইন্টিমেশন সার্টিফিকেটটাও ছিল না। তাই তিলোত্তমা বাবা আমাকে একটা জাল কিছু দিয়ে বলেছে এইটাই, কিন্তু আদৌ কি সেটা?
ওরা সেই জন্যই ভয় পাচ্ছে যে RG কর থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে, এই জন্যই তারা ভয় পাচ্ছে যে RG কর থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে। বড় অফিসে পাঠাচ্ছে এবং বড় অফিসে যে স্বাস্থ্য ভবন থেকে একজন মেল করেছেন বন্ধুরা, উনি হুমকি দিয়ে একটা মেল করেছেন, ওনার এখতিয়ারের বাইরে গিয়ে উনি মেল করেছেন, এটা দিয়ে যাতে এটা মানে অর্থাৎ ডেথ সার্টিফিকেটটা যেন দিয়ে দেওয়া হয় সেই বলেই কিন্তু উনি ওনার এখতিয়ারের বাইরে গিয়ে উনি একটা মেল করেছেন, হুমকি দিয়ে একটা মেল করেছেন মানে বড় অফিসের কাছে। কিন্তু বড় অফিস থেকে জানানো হয়েছে যে কোনো রকম তথ্য প্রমাণ ছাড়া তারা ডেথ সার্টিফিকেট দিতে পারবে না। সিবিআই, আপনাদেরকে বলে রাখি যে এইখানে চারিদিক দিয়ে যেখানে তিলোত্তমার বাবা মা বারংবার বলছে যে তার মেয়ের ডেথ সার্টিফিকেট যদি সামনে আসে তাহলে অনেক বড় বড় মাথার নাম বেরিয়ে যাবে, কারণ ডেথ সার্টিফিকেটের মধ্যেই লুকিয়ে আছে সমস্ত কিছু, তাই তাদের কিন্তু দেওয়া হচ্ছে না। এবং তিলোত্তমারকে বাবা মাকে যখন প্রশ্ন করা হয় যে এই যে সিআইসি সোমনাথ দে তিনি বলেছিলেন এবং দেখিয়েছিলেন, একটা সার্টিফিকেট দেখিয়েছিলেন, তো সেটা কি ছিল, সেখান থেকে ওনারা বলেন যে ওটা কোনো কিছুই নয়, ওটা ভুয়ো মিথ্যে কথা। এবং তার সাথে ওনারা বলেন কোনো কাগজপত্র আমাদের মানে এই সমস্ত কোনো কাগজপত্র দেওয়া হয়নি, কারণ ওই তারা যখন শ্মশানেও গেছিল তার মেয়ের মানে নিয়ে গেছিলো মেয়েকে, সেখানেও কোনো কাগজপত্র কিন্তু তারা হাতে পায়নি। এবং তিলোত্তমার মা বলেন যে আমার মেয়েকে যখন নাকি আমাকে আলাদা রেখেছিল, আমাকে একটা সিগনেচার করানো হয়েছিল, আমি বলেছিলাম যে আমার হাজবেন্ড আসুক তারপর আমি সিগনেচার করব, কিন্তু তারা সেই সময়টুকুও দেয়নি। তখন তিলোত্তমার মা ভেবেছিল যে হয়তো এই সিগনেচারটা করলে তার মেয়েকে তারা তাদের হেফাজতে দিয়ে দেবে, কিন্তু না, সিগনেচারটা করা মাত্রই তারা তাদের মেয়েকে নিয়ে বেরিয়ে যায়, কোথায় যায় তারা জানতো না। এবং তারা এটাও বলে যে এই যে এর সাথে জড়িত রয়েছে, যে তার মেয়ে মারা যাওয়ার পর যে এই সমস্ত কাজকর্মের সাথে কারা কারা জড়িত রয়েছে, লোকাল এমএলএ জড়িত রয়েছে, লোকাল কমিশন জড়িত রয়েছে, এবং আমাদের বাড়ির পাশে সঞ্জীব মুখার্জি সেই কাকু, উনি কিন্তু জড়িত রয়েছেন।
তাদের কাছেই সমস্ত কাগজপত্র ছিল এবং তারা কোনো কাগজপত্রই তাদের কাছে দেয়নি। শুধু তাই নয় বন্ধুরা, যেখানে তারা এটাও বলেছেন যে আমরা আমাদের মেয়ের সেকেন্ড পোস্টমর্টমও করতে চেয়েছিলাম এবং তার জন্য কিন্তু আমরা টালা থানায় গিয়ে প্রায় 2 ঘন্টা বসে থাকি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী উনি অর্ডার দেন যে নির্দেশেই আমার মেয়েকে আমার বাড়ির সামনে ডাইরেক্ট নিয়ে আসে। আমাদের মেয়ের সেকেন্ড পোস্টমর্টম হতে দেয়নি এবং আমরা যতক্ষণ না গেছি, অর্থাৎ আমাদের বাড়ির যেহেতু চাবি আমাদের কাছে ছিল, তারা 2 ঘন্টা সেখানে অপেক্ষা করেছে। তারা কিন্তু মানে তারপরে আমাদের পাড়ার লোক আমাদের খবর দেয় যে তাড়াতাড়ি আসুন, আমার মেয়েকে নিয়ে চলে যাবে, এবং তারপরে কিন্তু আমরা হন্যে হয়ে ওখানে আসি। আজকে শ্মশানে নিয়ে যাওয়ার পর কোনো কাজ আমরা করতে পারিনি, কোনো কাজ আমাদের করতে দেওয়া হয়নি। মেয়ের ডেড বডি তারা একটা গরু ছাগলের মতন ভেবেছে, যতক্ষণ পুড়িয়ে ফেলি ততক্ষণ সব সাফ সাফাই হয়ে যাবে, তারা এটাই ভেবেছে। সমস্ত তথ্য লোপাট হয়ে যাবে, তারা এটাই ভেবেছে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? উনি এটাই করছেন, এটা তিলোত্তমার মা বলছেন যে যারা এই দেশে ক্রিমিনাল, যারা এই সমস্ত কাজ করে তাদের প্রমোশন হয়। আজকে এই সোমনাথ দেকে চেয়ারম্যান হিসাবে তাকে বানানো হচ্ছে, সেগুলোই তো আমরা দেখছি, তাই না? অবাক করার মতন কাণ্ড। তারা বলেছে যে দেখা যাক আর কত দূর আমাদের যেতে হয়, যত দূর অবধি যেতে হয়, যত দিন আমরা পৃথিবীতে বেঁচে আছি, কারণ আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমাদের একটাই চাওয়া, আমাদের মেয়ের দোষীরা যেন শাস্তি পায়, এবং তত দূর আমরা যাব। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।